এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালী শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে হস্তান্তর সংক্রান্ত সুপ্রিম কোর্টের রাজ্য সরকারের মামলায় বিরাট বড় ধাক্কা খেল রাজ্য সরকারের আইনজীবী। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে হস্তান্তর না করার জন্য আবেদন জানায় রাজ্যের আইনজীবী। রাজ্যের আইনজীবীর যুক্তি ছিল, এই মামলায় সিআইডি সিট গঠন করে তদন্ত করছে, সিবিআইয়ের হাতে এই মামলা দেওয়া কোনোভাবেই সম্ভব নয়, এই মামলা সিবিআইয়ের হাতে দেওয়াতে স্থগিতাদেশ প্রয়োজন। সেই সংক্রান্ত আবেদন জানিয়ে বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে মামলা করে রাজ্য সরকারের আইনজীবী। কিন্তু প্রথমেই ধাক্কা খায় রাজ্য সরকারের আইনজীবী। বিচারপতি সঞ্জীব খান্না স্পষ্ট জানিয়ে দেন, এই সংক্রান্ত মামলা সরাসরি রেজিস্ট্রার জেনারেলের কাছে নিয়ে যান। এক কথায় বিচারপতি সঞ্জীব খান্না এই মামলা সম্পর্কে কোনো রকম নির্দেশ না দিয়ে মামলা সরাসরি রেজিস্ট্রার জেনারেলের কাছে পাঠিয়ে দেন, যা প্রাথমিকভাবে ধাক্কা রাজ্য সরকারের। রাজ্য সরকারের আইনজীবী এই মামলায় দ্রুত শুনানি চেয়েছিলেন, যেহেতু বিচারপতি সঞ্জীব খান্না সরাসরি এই মামলা রেজিস্ট্রার জেনারেলের কাছে পাঠিয়ে দিয়েছেন, তাই দ্রুত এই মামলার শুনানি সম্ভব নয়। শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার ডেডলাইন গতকাল বিকেল 4:30-এর মধ্যে শেষ হয়েছে। এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ গতকালকেই হয়েছিল রাজ্য সরকার, কিন্তু সেই মামলায় প্রাথমিকভাবে ধাক্কা খায় রাজ্য সরকার। এছাড়াও লোকসভা ভোটে গোটা রাজ্যের বিভিন্ন জেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখার জন্য কেন্দ্রীয় টিমের নির্দেশ। রাজ্য পুলিশের কর্তাদের কেন্দ্রীয় টিমের স্পেশাল নির্দেশ, কোথাও কোনো অশান্তি এবং গণ্ডগোলের পরিস্থিতি তৈরি হলে, এমনকি কমিশনের দেওয়া যাবতীয় নির্দেশ অমান্য করার পরিস্থিতি তৈরি হলে কড়াভাবে শাস্তির মুখে পড়তে হবে রাজ্য পুলিশকে, এমনটাই হুঁশিয়ারি নির্বাচন কমিশনের, যা এই মুহূর্তের অত্যন্ত তাৎপর্যপূর্ণ।